হরমোনের ভারসাম্য একবার বিগড়ে গেলে শরীর এবং মন কিছুই ভালো থাকে না। এই হরমোনের সমস্যা শরীরে যে কোনো সময় হতে পারে, পুরুষ কিংবা নারী আলাদা আলাদা সমস্যা দেখা দেয়। তবে স্ত্রী হরমোনের ভারসাম্যের সমস্যা বাড়লে ডাক্তারের পরামর্শ ছাড়া আর কোনো উপায় থাকে না, কারণ হরমোনের গন্ডগোলের জেরে বিভিন্ন রোগের উপসর্গ দেখা দিতে পারে। অনেকের ক্ষেত্রেই হঠাৎ করে ওজন বেড়ে যাওয়া, ব্রণ, মা হওয়ার পর মেয়েদের চুল উঠে যাওয়া বা হঠাৎ থুতনি বা ঠোঁটের উপর ঘন লোম দেখা দেওয়া, এসবের পেছনেই রয়েছে হরমোন। সমস্যা খুব বেড়ে গেলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া ছাড়া আর কোনো গতি নেই। তাই সমস্যা অল্প থাকতেই নজর দেওয়ার কথা বলছেন বিশেষজ্ঞরা। তাদের মতে স্ত্রী হরমোনের অল্প বিস্তর সমস্যা থাকলে নিয়মমাফিক খাওয়া দাওয়া কিংবা জীবনযাত্রার পরিবর্তন আনলে মিলতে পারে উপকার। সেক্ষেত্রে কি কি করণীয় জেনে নিন। দিনের শুরুতেই খাবারে রাখতে হবে সামান্য স্নেহ পদার্থ। সকালের খাবারের সঙ্গে নিয়মিত খেতে পারেন ঘি, নারকেল তেল কিংবা অর্গানিক বাটার। বিশেষ করে যারা সকালে ফল খেতে পারেন না তাদের ক্ষেত্রে এই টোটকা কমাতে পারে হরমোনের ভারসাম্য বিগড়ে যাওয়ার সমস্যা। ঋতুচক্রের প্রথমার্ধে নারীদেহে estrogen এবং দ্বিতীয়ার্ধে প্রজেস্টেরনের ক্ষরণ বাড়ে। পেট ভালো না থাকলেও তার প্রভাব পড়ে হরমোনের ভারসাম্যের উপর। কাজেই তেল মশলার পরিমাণ নিয়ন্ত্রণে রাখা এবং পুষ্টিকর খাবার খাওয়ার দিকেও নজর দেওয়া জরুরি। হরমোনের সমস্যায় ওমেগা থ্রি সাপ্লিমেন্ট খাওয়ার চল এখন অনেকটাই বেড়েছে। এই ধরনের সাপ্লিমেন্ট খেলে ইউপিএ ও ডিএইচ এর মতো উপাদানগুলি কত মাত্রায় নেওয়া উচিত তা চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে জেনে নিতে হবে। মনের অবস্থার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে হরমোন। দীর্ঘস্থায়ী মানসিক অবসাদ যৌন হরমোনের ভারসাম্যকে বিগড়ে দেয়। অনেক সময় মানসিক স্বাস্থ্যের অবনতি হলে দেখা দেয় ঘুমের সমস্যা। এতে শুধু স্ত্রী হরমোন নয়, দেখা দিতে পারে অন্যান্য হরমোনের সমস্যাও। তাই শরীরকে সুস্থ রাখতে মন সুস্থ রাখা ভীষণ জরুরি। বিজ্ঞানের পরিভাষায় অন্তঃক্ষরা গ্রন্থি থেকে যে রাসায়নিক বের হয় তাকে হরমোন বলে। রক্তের মাধ্যমে হরমোন দেহের অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে যায়। খিদে, ঘুম, টান টান ত্বক, মুড সবকিছুকেই নিয়ন্ত্রণ করে এই হরমোন। কিন্তু কোনো কারণে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে হরমোন ক্ষরণ কম বা বেশি মাত্রায় হলে শরীরে বয়ে নিয়ে আসে নানা সমস্যা। তাই শরীরে ক্লান্তি বা মনে অবসাদ দেখা দিলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিন। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।